Good morning everyone. ঘুম থেকে উঠে সোজা আমি চলে গেছি আমার দরজার কাছে, মেন গেটের কাছে। আমি দরজাটা খুলে প্রথমে একটু বাইরে রোদ দেখতে যাই যে আজকে রোদ উঠেছে কি উঠেনি, কারণ এখানে সব সময় সব সময় কি প্রায় সময় মেঘলা মেঘলা আকাশ। তাই আমি সকালবেলায় উঠাকে মেঘটা দেখি। তো সোজা চলে এসেছি কিচেনে রান্না করব বলে। আজকে আমি রান্না করব ঘুগনি আর শুকনো রুটি। তার জন্য আমি এখানে বসিয়ে দিলাম ঘুগনিটা, মানে মটরটা। তো মটরটা আমি সেদ্ধতে বসিয়ে দিয়েছিলাম, মটরটা সেদ্ধ হয়েও গেছে। তো এখন আমি এটাতে তেল দিয়ে মানে তেল পেড়ে নিব আর কি। তো আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন, পেঁয়াজ কুচি, তারপরে আদা রসুনের পেস্ট, মশলা, ন্যাচারাল জিনিস এটা সবাই জানেন। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেবো। আর আজকে আমি না শুকনো রুটি করব, কারণ আরিফসার ড্যাডির কোলেস্টেরলের জন্য একদম আমরা তেল মশলা খাওয়া কম করে দিয়েছি। তাই সকাল সকাল অতটা তেলের খাবার খাবো না, তাই এটাকে আমি করে নিয়ে শুকনো রুটি করব। একটু মেনটেন করে চলাটাই ভালো, এত রিচ খাওয়া হয়েছে না, কোলেস্ট্রল বেশি হয়ে গেছে। আর এমনিতেই ও একটু দৌড়াঝাপা কম করে না, পরিশ্রমটা কম হয়। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। আর আমি না ওই আলুকে কুচি কুচি করে কেটে কোনো দিন দিই না, আমি এইরকম করে আলুটাকে ছেড়ে তারপরে দিই। তাতে কি হয়, মশলাটা কম দিতে হয়। আর এই যে আলুটা আমি পুরো একদম মেখে দিই, ঘেঁটে দিই, ওতে ঘুগনিটা গাঢ় গাঢ় হয়। এটা আমার বাবা আমাকে শিখিয়েছিল যে এরকম করলে ব্যাপারটা এরকম হয়। এটা আমি আমার বাবার কাছ থেকেই শিখেছিলাম। আমার বাবা আমাকে আরেকটা জিনিস শিখিয়েছিল যে ভাত কেমন করে রান্না করে। আমি প্রথমে রান্না করতে জানতাম না তো, তো দিয়ে দিয়েছি, দেখুন কেমন গাঢ় গাঢ় হয়েছে। একটু জল দিয়ে দিয়েছি, জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। মশলা সেরকম একটা দিইনি, ওটা তো আপনারা দেখলেনই, তাতেই কতটা গাঢ় গাঢ় হয়েছে। রুটি দিয়ে খাবে তো, তাই আমি আর একটু পাতলাই করব। শুকনো রুটি করব আগেই বলেছিলাম আমি। তো আমার মেয়েকে প্রথমে দিয়ে দিব, তারপরে আমি ওকে দিব। তো আমি একটু এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, শসা কুচি, লঙ্কা কুচি, কারণ মশলা কম দিয়েছি তো, তাই এগুলো দিলে একটু ভালো লাগবে। তারপর একটু লেবু দিয়ে দেবো, একটু বিট লবণ দিয়ে দিব, এইসব করে দিয়ে দিব। এটা দিলে একটু খেতে ভালো লাগে।
তো এই যে আমার শুকনো রুটি রেডি, আমার ঘুগনি রেডি, এখন দিয়ে দিব খেতে। আজকে ঠিক করেছিলাম একটু খিচুড়ি রান্না করব। প্রথমে ভাবিনি যে আজকে খিচুড়ি রান্না করব। তারপরে আকাশের অবস্থা দেখে ব্যবস্থা নিলাম। আমি ভাবলাম আজকে একটু খিচুড়ি করে নিই। তারপরে ওকে বাজার যেতে বললাম, ওর বাজার যাওয়ারও টাইম নেই। আমি এখানে যে বিউলির ডালটা দিয়েছি আর ছোলার ডালটা, এখানে চাল না এক সেদ্ধ, তাই সেদ্ধ হতে অনেক সময়, তাই আমি ওটাকে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়ে তারপরে এটাতে আমি ছেড়েছি। তো এবার ভালো করে আমি কষিয়ে নিব। আর চাল আর মুসুরির ডালটা একটু দেরি করে দিব, এটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে তারপরে চাল আর মুসুরির ডাল। তো এটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার চাল আর মুসুরির ডালটা আমি এবার দিয়ে দিব। চাল আর মুসুরির ডাল এটাতে দিয়ে ভালো করে নেড়ে নিব। খিচুড়ি আমার খুব পছন্দের একটা জিনিস, কিন্তু আমার মেয়ে আর বর খুব একটা খেতে চায় না, ওই জন্য আজকাল আমার রান্না করাই হয় না। তো কিছুক্ষণ পরে এ দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটা দিলে বেশ ভালো লাগে। তো আমি টমেটো কুচিটা দিয়ে নেড়ে চেড়ে এবার ঢাকা দিয়ে দিব। রান্না করতেই ছিলাম, দেখে একটা মাছ নিয়ে এসে হাজির হয়েছে। এখানে না মাছ কিনতে আমার একদম ভালো লাগে না, এখানে কাটা মাছ বিক্রি হয় না, নিলে পুরো একটা গোটা নিতে হবে। সেই তো দুটো মানুষ, বাচ্চাটাকে নিয়ে তিনটে, সে তাকে তো আমি খুব একটা মাছ দিই না ভয়ে, কারণ কাটা টাটা লেগে যাবে বলে আমি খুব ভয় পাই। তো এত বড় মাছটা এখন ফ্রিজে ভরে ভরে খেতে হবে। আমি ফ্রিজে ভরা খাবার একদম খেতে চাই না, ব্যতিক্রম খাই। তো কী করব, নিয়ে যখন চলে এসছে তো আমি বাড়িতেই কেটে নিলাম, কারণ এখানকার পিস কাটাও পছন্দ হয় না, ওই জন্য গোটাটাই বাড়িতে নিয়ে এসছি। তো মাছগুলো ভেজে নিয়েছি আমি। আর এখানে খিচুড়িটা প্রায় আমার হয়ে এসছে, ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, ভালো করে নাড়বো। হ্যাঁ, তো হয়ে এসছে। তো খিচুড়িটা প্রায় আমার হয়ে এসছে, আমি খুন্তি করে দিয়ে এমনি করেই দেখে নিয়েই বুঝতে পারছি যে হয়ে গেছে। তো এইদিকে যে আমি ইয়ে করেছিলাম, মাছটা ভেজেছিলাম, ওতেই তেল রয়ে গেছে। তো আমি ভাবছি যে এটাতে তো ফোড়ন দিতে হবে, তো আমি ভাবছি যে ওইটাতে যা তেল রয়ে গেছে আর একটু তেল দিয়ে এতেই ফোড়ন দিয়ে দেবো। তো আমি ওই ওটা ওই তেলটাতেই পাঁচ ফোড়ন দিয়ে দিব আর একটা শুকনো লঙ্কা দিয়ে খিচুড়িটাতে ফোড়ন দিয়ে দিব। ফোড়ন দিলে কি হয়, খিচুড়িটা খেতে ভালো লাগে। আমি প্রথমে কষিয়ে বসিয়েছি, এমন নয় যে এইরকম সাজিয়ে বসিয়ে দিয়েছি, আমি কষিয়ে তারপরে বসিয়েছি।
তবু ওপর থেকে আমি ফোড়নটা দিয়ে দিব। এই যে ফোড়নটা দিয়ে দিলাম আমি। ফোড়নটা দিয়ে দিয়ে ভালো করে এবার নেড়ে চেড়ে ব্যাস কমপ্লিট আমার খিচুড়ি। তো আমার খিচুড়ির ফাইনাল লুকটা দেখুন, ফোড়ন দেওয়ার পরে কি সুন্দর হয়েছে, কি লোভ লাগছে। আপনারাও রান্না করে খাবেন এরকম করে, ভালো লাগবে। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা খেতে বসে যাব। খেয়া খাওয়া কমপ্লিট হয়ে যাওয়া কিছুক্ষণ পরে আমি একটা মেয়ের ড্রেস বানাবো, তাই বক্রম অর্ডার করেছিলাম, তাই আমার এই বক্রমটা চলে এসছে। তাই আমার কল এলো, তাই আমি গিয়ে ডেলিভারি বয়ের কাছে এটা ডেলিভারিটা নিয়ে নিলাম। খুলে দেখি এটা ঠিক বক্রম নয়, যে স্পঞ্জগুলো থাকে না, সেই স্পঞ্জগুলো এসছে। তবে এটাতেও হয়ে যাবে, এমনটা নয় যে হবে না। আর ড্যাডি বললো কোনো ব্যাপার নেই, এটাতেও হয়ে যাবে। আমি জিজ্ঞাসা করলাম এটাতে হবে?
Is on the mat.
Next. ওকে পড়তে বসিয়েছি, ও নিজে নিজেই পড়ছে, শুনুন ওর
A,
A
পড়াটা।
a small rat is
কই small? A rat is on a bat.
a rat is on a bat.
Hmm. A bag
A bag is a bag tag.
Has A bag has.
Hat. A bag has tag. A man has bag. No, a man has a hat.
A হ্যাঁ, lag has a
Lag has a tag.
pad.
Pad.
তো পড়া কমপ্লিট হয়ে গেছে, এখন ওকে নিয়ে যাচ্ছি আমি ডান্স স্কুলে। এখন সন্ধ্যা হয়ে গেছে, ওই সাতটার সময়, পুরো অনেক অন্ধকার হয়ে গেছে। তো ডান্স ক্লাসে ডান্স প্র্যাকটিস হচ্ছে, তাই আমি একটু ক্যামেরায় তুলে ধরলাম যাতে আপনাদেরকে দেখাতে পারি। এটা যেটা সব থেকে বড় দেখাচ্ছে ওটা ওর ম্যাম, আর এতগুলো স্টুডেন্ট আছে। আমি গানের মিউজিকটা দিইনি এর কারণেই, কারণ গানের মিউজিক দিলে কপিরাইট চলে আসছে ভিডিওতে, ওই জন্য আমি মিউজিকটাকে বন্ধ করে রেখেছি।
আমার খুব ইচ্ছে ছিল মেয়েকে ডান্সে দিব। ওর ও ডান্সের প্রতি ন্যাকও খুব, নিজেই টিভি চালিয়ে চালিয়ে দেখি ডান্স করতে থাকে। তাই আমি বললাম চলো তোমাকে ডান্স ক্লাসেই ভর্তি করে দিই। আর সারাদিন স্কুল পড়া করতে করতে এক ঘন্টা একটু মজা করে, এই আর কি। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, একটু দেখবেন। আর আশা করি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব সবাই করবেন। Good bye.